আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আকুপ্রেশার থেরাপি সেট। এটি হচ্ছে পাঁচটি সেট একসাথে আমরা কম্বাইন প্যাকেজ নিয়ে আসলাম। এটি হচ্ছে সাশ্রয়ী দাম, আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। তো দেখুন, এই প্রোডাক্টটি হচ্ছে পাঁচটি, এটি হচ্ছে 3D সহ। এটি হচ্ছে শরীরের যে কোনো অংশে ব্যথা দ্রুত রিমুভ হবে এবং কি পায়ের গোড়ালি ব্যথা সহ। তো এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছে এবং কি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এটি হচ্ছে হাতের কিংবা শরীরের যে কোনো ব্যথা দূর করতে এটি খুবই কার্যকর। এটি হচ্ছে আকুপ্রেশারের মাধ্যমে দ্রুত ব্যথা রিমুভ হয়। দেখুন, এটি ঘরে বসে আপনারা যে কোনো মানুষ ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল বা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এই প্রোডাক্টটি পাঁচটি সেটে আমাদের থেকে নিতে পারবেন। দেখুন, পায়ের ব্যায়াম কিভাবে করা হচ্ছে, দ্রুত হচ্ছে এটির সাহায্যে। এটি হচ্ছে চায়নার প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। নিতে হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।